সেই বৃষ্টির দিনে, বাদলার দিনে মাঠে কাজ করে খেতে ফসল ফলায়, পরবর্তীতে দেখা যায় তারা ন্যায্য দাম পায় না। বিভিন্নভাবে সিন্ডিকেট তৈরি করে তাদের ন্যায্য মূল্য দেওয়া হয় না। আপনারা জানেন, আমাদের এই অঞ্চল ভুট্টা এবং তামাকের জন্য প্রসিদ্ধ। সেই তামাকেও নতুন করে সিন্ডিকেট তৈরি হয়েছে। তামাক চাষিদেরকে কুক্ষিগত করা হয়েছে, তামাক চাষিদের অধিকারকে কুক্ষিগত করা হয়েছে। নতুন করে সিন্ডিকেট তৈরি করে তামাক চাষিদের ওপর, তামাক চাষিদের বুকের ওপর ছুরি দিয়ে তারা আলাদা করে সুযোগ সুবিধা ভোগ করছে। আমরা যখন দেখি, আমাদের শ্রমিক ভাইরা যখন আমাদের কাছে আসে, আমাদেরকে নালিশ জানায়, তারা বলে তারা তাদের সেই তামাককে কোম্পানির ভিতর ঢুকাতে পারছে না, তারা সিন্ডিকেটের হাতে বন্দী হয়ে গেছে। যারা সিন্ডিকেটের সাথে কাজ করে তাদেরকে সুযোগ দেওয়া হয়, যারা সিন্ডিকেটের সাথে কাজ করে না তাদের তামাক বাইরে পড়ে থাকে।
এই তো এনসিপির সামনে আসতেছি, দাঁড়ান। এনসিপির প্রোগ্রাম হচ্ছে এখানে।
আমরা এই অন্যায় মেনে নেব না, আমরা এই জুলুম মেনে নেব না।